মহিলাটাকে, মেয়েটাকে বলছে যে তুমি ক্লাস টেনে পড়ছে, এভাবে মাথার চুল ঢেকে রাখো না, নগ্ন হয়ে চলো। এটা শয়তান বলছে, আত্মা বলছে। আত্মার বিরোধিতা করা খুব কঠিন, নগ্ন পোশাক ত্যাগ করা খুব কঠিন, আত্মার বিরোধিতা করা খুব কঠিন। আল্লাহ বলছেন ইন্না নাফসালা আমারাতু বিসুয়ে, আত্মা মানুষকে পাপের আদেশ করে। এ কথা ইউসুফ আলাইহিস সালাম বলছেন। যদি ইউসুফ আলাইহিস সালাম কঠিন অবস্থায় এ কথা বলেছেন, যখন জুলাইখা সব দরজাগুলি বন্ধ করে দিয়েছিল, বন্ধ করে দিয়ে বলেছিল হায় তালাক, ইউসুফ তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালাম বলেছেন মাজ আল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, তোমার সাথে জেনায় লিপ্ত হব মানে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। মাজ আল্লাহ বলে তিনি দৌড় দিয়ে ঘর দিয়ে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করলেন। পিছন দিক থেকে জুলাইখা জামার পিছন ধরে ছিঁড়ে নিল হাত, হাতে তার জামার কিছু অংশ থেকে গেল। তিনি আগে আগে বের হলেন, পিছনে পিছনে বের হলো জুলাইখা। ওখানেই ছিল জুলাইখার স্বামী। দরজা থেকে বের হলে একসাথে তিনজন, জুলাইখা, জুলাইখার স্বামী, ইউসুফ আলাইহিস সালাম। পরিস্থিতি বেগতিক দেখে জুলাইখা বলল, এই দেখেন যাকে আপনি বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়। মহিলা মানুষ খুব ভয়াবহ, নারী তিনজনের বড়ি, সাবধান থাকতে হবে। হাতে হাতে কথা উল্টে দিল, কথা উল্টে দিয়ে বলছে এই যে যাকে আপনি বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, এর কি শাস্তি দিতে চাচ্ছেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। বারো বছর জেল হলো। বারো বছর পর জেল থেকে বের হয়ে বের হওয়ার যখন সময় আসলো, সরকারের পক্ষ থেকে বলা হলো আপনাকে জেল থেকে বের হতে বলা হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম বলছেন আমি জেল থেকে বের হব কেন? আগে জুলাইখাকে জাতির সামনে বলতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে দাঁড়িয়ে না বলবে আমি অন্যায় করেছি, ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। শেষ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। তখন ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে বের হলেন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আত্মার বিরোধিতা করা খুব কঠিন। ইউসুফ আলাইহিস সালাম বলছেন ইন্না নাফসালা আমারাতু বিসুয়ে, আত্মা মানুষকে পাপের আদেশ করে। পরিস্থিতিতে ইউসুফ আলাইহিস সালাম দুর্বল হচ্ছিলেন কিনা তাই স্পষ্ট না হলে ইউসুফ আলাইহিস সালাম বলছেন যে আত্মা মানুষকে পাপের আদেশ করে।
তবে তিনি মাআযাল্লাহ বললে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে দৌড় দিয়ে বের হলেন। তবে তিনি এই কথা বললেন, আত্মা মানুষকে পাপের আদেশ করে, আত্মার বিরোধিতা করা খুব কঠিন। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, দোকানে আড্ডা পিটে যে মন মতো চলে সে, বদনাম গিবাত করে যে মন মতো চলে সে, সুদ ঘুষ খায় যে মন মতো চলে সে, টাকনা নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে, দলীয় দাপটে মানুষকে অপমান করে যে, জেল হাজতে দেয় যে, জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মানুষের ক্ষতি করার চেষ্টা করে যে, জোর করে জমি দখল করে যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, নগ্ন পোশাকে চলে যে জাহান্নামে যাবে সে। মন মানুষকে পাপের আদেশ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজিবাতিন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে, ত্যাগ তিতিক্ষার নিয়ম নীতি দ্বারা জান্নাত ঘেরা আছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহকে চিনে আল্লাহকে ডাকা সহজ হবে, না চিনে ডাকা সহজ হবে না। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, আপনি আগে আল্লাহকে জেনে নেন যে তিনি ক্ষমা করতে পারেন, তারপরে ক্ষমা চান। আল্লাহ তাআলা বলেন, ওকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আমার প্রতিপালক, আমি মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছি, তুমি আমাকে সত্যবাদী করে বের করো। আমি মদিনায় প্রবেশ করছি, তুমি আমাকে মদিনায় সত্যবাদী করে রাখবে। মক্কা থেকে চলে যাব, মক্কার লোকেরা বলবে মোহাম্মদ সত্যবাদী মানুষ। আবার মদিনায় প্রবেশ করব, মদিনার লোকেরা বলবে মোহাম্মদ সত্যবাদী মানুষ। আমি জাতির সামনে সত্যবাদী হয়ে বাঁচতে চাই। দিন রাত তিনি বলতেন, রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। তুমি তোমার পক্ষ থেকে একটা বড় সাহায্য আমাকে করো, যাতে করে আমার জীবনে কোনো সমস্যা না হয়। মহান আল্লাহ বলেন, ওয়াযকুর ফিল কিতাবে ইব্রাহিমা ইন্নাহু সিদ্দিকান নাবিয়্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কোরআন মাজিদে ইব্রাহিমকে পড়ুন, তিনি ছিলেন সত্যবাদী নবী। এ কথা আল্লাহ বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিচারের মাঠে বলবেন, আমার জীবনে আমি তিনটা মিথ্যা কথা বলেছি, এরকম কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না। এরপরে আল্লাহ আমাদের নবীকে বলছেন, ইব্রাহিমকে আপনি পড়ে দেখুন, ইব্রাহিম হচ্ছেন সত্যবাদী নবী।
ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে এক এলাকায় পার হচ্ছিলেন। সে এলাকায় ছিল স্বৈরাচারী শাসক। স্বৈরাচারী শাসককে বলা হলো, দাখালা ইব্রাহিম মহি ইব্রাহিম হাসান নিরাব। শোনেন স্বৈরাচারী শাসক, আপনার একজন লোক প্রবেশ করেছেন যার নাম ইব্রাহিম, তার সাথে একজন মহিলা রয়েছে আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী। সরকারের পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, মানে হাল্লাতি মাক, আপনার সাথে যে মহিলা রয়েছে সে কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে উখতি, সে আমার বোন। সুমা রাজা ইলাইহা, তারপর ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর কাছে গেলেন। স্ত্রীর কাছে গিয়ে বলছেন, হাজেরা শোনো, সারা শোনো, আমি আখবার তুমু আন্নাকে উখতি, আমি আখবার তুহুম আন্নাকে উখতি, আমি তাদের বলে দিয়েছি তুমি আমার বোন। ফলা তুকাদ্দিবি বিহাদিসি, তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না। এখন তুমি যদি বলো সে আমার স্বামী, তাহলে আমি মিথ্যুক হয়ে যাব। আমি কিন্তু বলেছি তাদেরকে তুমি আমার বোন, এখন তোমাকে বলতে হবে ইনি আমার ভাই। শোনো সারা, ইন আল্লাহ আরজে মুমিনুন গায়রি অগায়রকে, মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কোনো মুসলমানও নেই, এই হিসেবে আমরা দুইজন ভাই বোনও বটে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না। ফারসালা বিহা ইলাইহে, তিনি তার স্ত্রীকে স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন। যখন স্বৈরাচারী শাসকের ঘরে তিনি ঢুকলেন, ফাকামা ইলাইহা, স্বৈরাচারী শাসক দাঁড়িয়ে তার দিকে হাত বাড়ালো। তখন সারা বললেন, থামেন, আগে অজু হবে, তারপরে দুই রেখাত সালাত হবে, তারপরে কোনো কথা। সারা অজু করলেন, দুই রেখাত সালাত আদায় করলেন। দুই রেখাত সালাত আদায় করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্নি, হে আল্লাহ তুমি যদি জেনে থাকো, আমানতু বিকা ওয়া রাসূলিকা, আমি তোমাকে বিশ্বাস করি, তোমার রাসূলকে বিশ্বাস করি, ওয়া হাসানতু ফারজি লিলা জাওজি, আমার জিন্দেগিতে আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে দিনি। এই তিনটে কথা যদি সত্য হয়ে থাকে, ফলা তুসালে তালায়াল কাফেরা, তাহলে নির্জন ঘরে যেন এই পুরুষ আমার গায়ে হাত লাগাতে না পারে। বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার সাহস হয় আপনি এরকম বিপদে পড়লে বলতে পারবেন? এ দেখেন, এক, আমি তোমাকে বিশ্বাস করি; দুই, তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করি। আমি বলছি না ইব্রাহিম আমার স্বামী, আমি এভাবে বলতে রাজি নই। আমি বলছি তুমি এক আল্লাহ, আমি বিশ্বাস করি। দুই, ইব্রাহিম নবী, এটা মেনে নিয়েছি। তিন, আমার জিন্দেগিতে কোনো দিন জেনা করিনি। এই তিনটা কথা যদি সত্য হয়ে থাকে, নির্জন ঘরে স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। এই কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে।
ইনি সারা, ইনি ইব্রাহিম। হাদিস বুখারী মুসলিম। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার এরকম পর্যায়ে এরকম বলার সাহস আছে? আপনি কি বলবেন? ছোট ব্লাউজ পরে থাকেন, পেট পিট দেখা যায়, আর তুমি একটা মেয়ে মানুষ ক্লাস টেনে পড়ো, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে তুমি ঘুরো, মানুষকে দেখাও, কি বলবে তুমি আল্লাহকে? দিনরাত বললে তো তোমার কথা গ্রহণ হবে না। দেখেছো ইমানের গতি কেমন? দেখেছো ইমান কাকে বলে? বলছে আমার কথা ঠিক হলে এই জন্য গায়ে হাত লাগাতে না পারে, আমার কথা যদি সত্য হয় তাহলে আমার কথা মেনে নিতে হবে। যদি চ আপনাকে দেখলে আমার খুব আফসোস হয়, শুধু আপনাকে বলে নয়, আপনার পিতাকে নিয়ে বেশি আমার আফসোস হয়, আপনার স্বামীকে নিয়ে বেশি আমার আফসোস হয়। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে আপনার স্বামী যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে আপনার বাপ জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজালাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে, এরা জান্নাতে যাবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন দায়ুস আপনি, দায়ুস কে? আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে সেই হলো দায়ুস। যার স্ত্রী ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরে, চাঁপাইনবাবগঞ্জের গতি অনুযায়ী সারা গ্রাম তার চাচা, সারা গ্রামই তার ভাই, এইভাবে অর্ধনগ্ন পোশাকে এই বাড়ি যায় ওই বাড়ি যায়, সবাই তার বাড়িতে আসে, বেখেয়াল চলে। চাঁপাইনবাবগঞ্জের কারণে ধর্ম পাগল হয়ে যায়নি, চাঁপাইনবাবগঞ্জের বিবাহের নীতিতে ধর্ম পাগল হয়ে যায়নি। সেদিন আমি বলে গেছি যে চাঁপাইনবাবগঞ্জের বিবাহের ব্যাপারে যত নীতি আছে, বিশেষ করে বিবাহের, চাঁপাইনবাবগঞ্জের বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়। তাতে বলে গেছিলাম অন্তত থোবড়া, থোবড়া শব্দটাতে পেশাব করে দিতে হবে, এমনভাবে ভুলে যেতে হবে বিশ বছর পরে যদি কেউ একটা শব্দ বলে যে থোবড়া, তখন আর একজন বলবে থোবড়া কি জিনিস গো, তাই বুঝলাম না, এমনভাবে ভুলে যেতে হবে। ডুলি বিবি এমনভাবে ভুলে যেতে হবে, বিশ ত্রিশ বছর পরে যদি কেউ ডুলি বিবি শব্দটা ব্যবহার করে তাহলে আরো পাঁচজন বলে বলে উঠবে যে ডুলি বিবি কি জিনিস, আমরা তো কোনোদিন শুনিনি। এভাবে ভুলে যেতে হবে। শরীয়ত পাগল হয়নি যে একটা মেয়ে মানুষ বসে থাকবে আর সারা গ্রামের লোক ক্ষীর তুলে তার মুখে দিবে। ধর্মকে এমন হতে পারে? কিভাবে চলছে আমি নিজেও জানি না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম বোন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যারা, তারা যাবে না। দুই, রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের পোশাক পরে চলে তারা জান্নাতে যাবে না। তিন, দায়ুস, যারা বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে তারা জান্নাতে যাবে না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মুহূর্তে আপনাকে লক্ষ্য করে আরো দুটো কথা বলে রাখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, লাম আরাহুম, আমি তাদের দেখিনি। পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দেখিনি। এক, কওমুন মাহুম সায়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল গাবাকারে গাভীর লেজের মতো। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এদের বুনা বেহান্নাস, তা দিয়ে তারা মানুষকে মারবে। এই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। দুই, নিসাউন, মহিলা, কাশে এতন, কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, কাপড় পরে মানুষ উলঙ্গ হয়, এ কথা আল্লাহ রসুল বলছে। নিসাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এই ছেলে বসো। ওই ছেলে বসতে বসতে উঠছে কেন? আপনার পাশ আপনি দেখেন না? আমি কি চাঁপাইনবাবগঞ্জ থেকে এখানে নির্বাচনে এসেছি? আর আপনি এসেছেন বক্তব্য শুনতে, আপনার একটু শরম হয় না কেন? কি প্রয়োজন হয়ে গেল? আমি কথা বলবো, আপনি চায়ের স্টলে গিয়ে বসে থাকবেন? আমি ইউসুফ জুলাইখার কাহিনী বলতে এসেছি, আপনি বাদাম খাবেন আর জুলাইখার কাহিনী শুনবেন। বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি, বত্রিশ বছর থেকে। বত্রিশ বছরে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি, অপ্রয়োজনীয়। বত্রিশ বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, দুই একদিনের চ্যালেঞ্জ নয়, পুরো বত্রিশ বছর। বত্রিশ বছর আমি কোনোদিন কোনো মাঝহাব নিয়ে কথা বলিনি, বত্রিশ বছর আমি কোনোদিন সরকারকে নিয়ে কথা বলিনি, একটা বাক্য বের করা যাবে না। শও শও বক্তব্য নেটে আছে, সারা পৃথিবী জুড়ে আছে। বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। কেউ যদি কোনোদিন বলে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল, এটা প্রমাণ হয়ে গেলে জাতির সামনে আর জিন্দিগিতে কোনোদিন যাব না। পুরো বত্রিশ বছর চ্যালেঞ্জ, কোনোদিন একটা অপ্রয়োজনীয় বাক্য বলিনি, অপ্রয়োজনীয় বাক্য জীবনে কোনোদিন কেসা কাহিনী বলিনি, এক মিনিটের জন্য না, একটাও না।
জীবনে কোনোদিন নিজের পরিচয় দিইনি। মানুষ যখন চাপ দিয়ে বলেছে বিজ্ঞাপন পোস্টারে লিখবো, কিভাবে লিখবো একটু কিছু বলেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে abdur razzak bin yousuf। এর চেয়ে বেশি বলিনি। আপনাকে আমি অনেক ভালোবাসি, ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে আলোচনা শুনুন। আপনার জন্য আমি এসেছি এবং কষ্ট করে এসেছি, আপনাকে ভালোবাসে আমি আপনার জন্য এসেছি। আপনি যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করুন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নিসাউন মহিলা কাশেয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ। এ কথা আল্লাহ নবী বলছেন। ওই যে ছোট ব্লাউজ পরে শাড়ি পরে আছে, এটাই উলঙ্গ পোশাক। ওই যে সালোয়ার কামিজ পরে আছে, নগ্ন পোশাকে মাথার চুল ছেড়ে স্কুল কলেজে যাচ্ছে, এটাই উলঙ্গ পোশাক। পোশাক উলঙ্গ হয় সেটা কোনটা? এটা তো আল্লাহ নবী বলছে, হাদিস তো বুখারী মুসলিম। মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়। লায়াত খোল্লান জান্নাত, তারা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না যাবে না। ওলা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহাহা লা তুজাদু মিন মাসরাতি কাযা ওয়া কাযা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। এটা জান্নাত। এখানে যদি একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করে এখান থেকে এক বছর দৌড়িয়ে যেখানে যাবে সেইখানে যদি আপনি দাঁড়ান, আপনি এই জান্নাতের গন্ধ পাবেন। এই মহিলারা জান্নাতের গন্ধ পাবে না। হাদিস বুখারী মুসলিম। হাদিস বুখারী মুসলিম মানে আম গাছে জাম ধরে না, ধরে যেতে পারে। অমাবস্যার রাতে চাঁদ উঠে না, উঠে যেতে পারে। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পা ঢোকে না, ঢুকে যেতে পারে। আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পা ঢুকে যেতে পারে, অবাস্তব কাজগুলি ঘটে যেতে পারে। আমি abdur razzak bin yousuf যে কথা বললাম, কিয়ামত পর্যন্ত যে চেষ্টা করা যায় সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। তার নাম বুখারী মুসলিম। বত্রিশ বছর থেকে বলছি, বাক্য কেউ কোনোদিন উল্টিয়া ধরেন, আমিও কোনোদিন তিরিশ বছর থেকে বলছি, এটা মানুষের বানানো দোয়া। দেখেন এক পাতা, দেখছেন উপজেলা চেয়ারম্যান সাহেব, একবারে এক পাতা। তিরিশ বছর থেকে বলছি, আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, সারা পৃথিবীর বাঙালিকে বলেছি, এটা দোয়া যদি নবীর দোয়া হয়ে যায়, আমি সেদিন থেকে জাতির সামনে বক্তব্য দেব না। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি মূল্যায়ন করতে চাই। কথাকে মূল্যায়ন করার চেষ্টা করুন, বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, বক্তব্য মেনে চলার চেষ্টা করবেন, মুনাফিকি করে কোনো লাভ নাই। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি আর একটু অনুরোধ করে জানিয়ে যাই সামনের দিকে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা ঈদের মাঠে গেলেন, ঈদুল ফিত্র অথবা ঈদুল আজহা।
ফামাররা আলা নিসায়ে, তারপর তিনি মহিলাদের নিকটে গেলেন। মহিলাদের নিকটে গিয়ে বলছেন, ইয়া মাশারা নিসা তাসাদ্দাকনা ফাইন উরিতুকুন্না আকতারা আহলিন নারে, উপস্থিত বৈঠকের মহিলারা শোনো, তোমরা দান করো, আমি তোমাদেরকে দেখছি অধিকাংশই জাহান্নামী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। তখন মদিনার মহিলারা বলে বসলো, আল্লাহর নবী অবেমা, কেন কেন আমরা জাহান্নামে যাব, যাব কেন? তখন আল্লাহ রসুল তিনটা কথা বললেন। এক, তুকসিরান লানা, তোমরা অভিশাপ করো, মানুষের বদনাম করো, মানুষের গিবাত করো, তোমরা মানুষের বদনাম করো। এই ছেলেরা, এই এইসব পরিবেশগুলো তোমরা বন্ধ করতে পারো না? মুরগিটা স্টেজে নিয়ে আসতে হবে। এই ছেলে, মুরগিটার গলা একটু হা দাও, তাহলে তো চিৎকারটা বন্ধ করে। ওসবগুলো ওই দূরে রাখবেন, এখানে কেউ স্টেজে নিয়ে আসবেন না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মদিনার মহিলারা বলে বসলো, আল্লাহর নবী, আমরা বেশিরভাগ মানুষ জাহান্নামে যাব কেন? তিনি উত্তরে তিনটা কথা বললেন। এক, তুকসিরিনা লানা, তোমরা বদনাম করো মানুষের, তোমরা মানুষের উপরে অভিশাপ করো। নারী মহিলাদের চেয়ে বেশি অভিশাপ করে, বদনাম করে, ছোট কথাতে লেগে যায়। ওদিকে চাউল ধার করতে এসে এসে বলছে, বুবু কিছু চাউল দাও তো। শুনেছো বুবু কি ওই যে ওই কথা কি বলছে, চাউল আগে ধার বাদ দিয়ে আগে এটা শুরু করে দিল, কি বলছে আগে বলো, তারপরে কোনো কথা না। তুমি ওভাবে চিল্লায় না তো, তোমারও স্বভাব খুব খারাপ, তুমিও দোকানে বসে আড্ডা পিটো, হ্যাঁ তোমার একটু লজ্জা করা দরকার। হাসি দিয়ে আমাকে কি দেখাচ্ছ, দাঁত কেলে আমাকে কি দেখাচ্ছ? তুমি যে যুবক মানুষ, তোমার হাতে বড় মোবাইল আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, দাড়িটা চাঁচা আছে, তোমার মা নেই, তোমার বাপও নাই, তোমার মা আছে এটা তুমি যদি প্রমাণ করতে পারো, আমি abdur razzak bin yousuf আর বক্তব্যই দেবো না। তোমার বয়স এখন পনেরো, তুমি নামাজ পড়ো না, তোমার বাপ আছে এটা যদি তুমি প্রমাণ করতে পারো, আমি abdur razzak bin yousuf বক্তব্য দেবো না। মধ্যে চলে আসলাম, আগে প্রমাণ করব তোমার মা নেই, প্রমাণ করব তোমার বাপ নেই, তারপরে আগাবো। মধ্যে আমি কথার মাঝে আছি, চলো দেখি তোমার মা নাই, আগে প্রমাণ করি। তোমার ছোট ভাইটা তোমার পাশে বসে আছে, প্যান্টটা টাকানোর নিচে আছে, দেখো। তোমার মা এখানে বসে আছে, তোমার বড় বোন আছে একটা, ছোট বোন আছে একটা, ক্লাস টেনে পড়ে, শীতের দিন মাথায় কাপড় না দিয়ে পাঞ্জার পাঞ্জার চুলে দাঁড়িয়ে আছে। ওখানে তোমার মাও আছে, এটা তোমার মা নয়, এটা তোমার খালা, এটা তোমার সৎমা। আমি তোমার খালা প্রমাণ করব, না হয় সৎমা প্রমাণ করব। আগে শোনা হাদিস বুখারী মুসলিম।
আগে তোমারটা বলি, তুমি যেভাবে আমাকে স্বাভাবিক ভেবেছ তা নয়। তুমি হেসে উঠে নিজেকে সফল মনে করিও না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তা আল্লাহ রাসূল বলেন, এই শোনো, রাতে আমরা বাহিরে থাকবো, সকালে মদিনায় প্রবেশ করব। আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রাসূল বলছেন, বিকরা নাম সাইয়্যিবা, তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ করেছ? তখন জাবের বলছেন, সাইয়্যিবা, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ। এই ছেলে, ওদিকে কি হচ্ছে তোমাকে দেখার প্রয়োজন নেই, যারা ওখানে আছে তারা কন্ট্রোল করবে, আর যারা আপনারা কাজ করছেন তারা একটু মুখ বন্ধ করে করবেন, তাহলে সহজ হবে আমাদের। আল্লাহর নবী, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তো আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রাম তোলায় বাহা তোলায় বোকা, কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এই পর্যন্ত তো আল্লাহর নবী বললেন। এবার দেখেন জাবের কি বলছে। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এই চারটা কারণ তোমার মায়ের মধ্যে থাকতে হবে, এটাই জরুরি। এক খেলে চেয়ে থাকবে, এক কারো গায়ে হাত দিয়ে বসে আছো নাকি? রেডি হও, এক খেলে আমার দিকে চেয়ে থাকো। সম্মানিত দিনী ভাই মুরব্বী, আপনাকে আমি অনুরোধ করছি, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার দিকে এক খেলে চেয়ে থাকবেন।